বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চঘাট সদরঘাট, এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় লঞ্চঘাট যেটা হচ্ছে সদরঘাট। এই সদরঘাট থেকে এবং উপকূলীয় অঞ্চলের সবচেয়ে বড় লঞ্চ যেটা হচ্ছে কর্ণফুলী বারো। আজকে যেহেতু সামনে শারদীয় দুর্গাপূজা এবং সনাতন ধর্মের সবচেয়ে বড় পূজা উৎসব, এই পূজা উৎসবে দেখতে পাচ্ছেন যে উপকূলীয় অঞ্চলে যে লঞ্চ রয়েছে কর্ণফুলী বারো, সেই বারো লঞ্চের আনাচে কানাচে ছাদে সব কিছু ভরে গেছে। তো আমরা এই কর্ণফুলী বারো লঞ্চের একার পিছন সাইডতে দেখানোর চেষ্টা করব। পিছনে ইঞ্জিনের সাইড দিয়ে ঢুকালাম, ঢুকিয়ে এই লঞ্চে দেখেন হাজার হাজার লোক বললেই চলে, এখানে আপনার প্রচুর লোক, তো অনেক ট্র্যাপ হচ্ছে উড়ানো। তার ভিতরেও আমার এফপিভি ড্রোনটি নিয়ে যাওয়ার চেষ্টা এত স্মুথভাবে। তারপর আমি নতুন চালাচ্ছি, ও পুরাতন না, আমি নতুন এফপিভি উড়াচ্ছি, জানি না কেমন হচ্ছে উড়াচ্ছি। এবং মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে কত শান্তিতে ডেকে যাচ্ছে এবং দেখতে পারছেন অসাধারণ বাংলাদেশের উপকূল অঞ্চলের সবচেয়ে বড় লঞ্চ কর্ণফুলী বারো। এই কর্ণফুলী বারোতে আজকে দেখা যাচ্ছে যে যেহেতু শারদীয় দুর্গাপূজা উৎসব এবং সনাতন ধর্মের সবচেয়ে বড় পূজা, এই কারণে আপনার অসংখ্য যাত্রী দেখা যাচ্ছে। যেহেতু দ্বীপ জেলা ভোলার চরফ্যাশনের আজকে একটাই লঞ্চ দেখা যাচ্ছে আপনার, যেটা হচ্ছে কর্ণফুলী বারো এবং উপকূলীয় অঞ্চলের সবচেয়ে বড় লঞ্চ কর্ণফুলী বারো। এই কর্ণফুলী বারোতে একটু হলে লেগে গেত লেগে গেত একটুর জন্য বেঁচে গেলাম। এই কর্ণফুলী বারোতে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কেমন যাত্রী হয়েছে আজকে, সেটাই দেখানোর চেষ্টা করতেছি। তো মাশাআল্লাহ ভালোই যাত্রী হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই পূজা উৎসব করবে দেশে গিয়ে। এই টানা ঈদের আমেজের মতোই আমাদের মুসলিম মুসলমানরা যারা যাতায়াত করে ঈদের মতোই আমেজ দেখা যাচ্ছে উপকূল অঞ্চলের লঞ্চ কর্ণফুলী বারোতে। এই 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 আর একটু, হ্যাঁ আমি এখান থেকে বসে উড়াচ্ছি কারণ আমার আমি নতুন উড়াচ্ছি। তো যারা যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই এটা হচ্ছে সার্চ দেখেন, দ্বিতীয় তলাও হাউসফুল হয়ে গেছে, দ্বিতীয় তলা হাউসফুল হয়ে গেছে। দ্বিতীয় তলার অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দ্বিতীয় তলার কর্ণফুলীর এখন ছাদে যাব, বাংলাদেশের সবচেয়ে বড় লঞ্চ কর্ণফুলীর ছাদে গেলাম, যে ছাদও হাউসফুল হয়ে গেছে, ঈদের মতো পুরো আমেজ। আজকে শুক্রবার, এই শুক্রবারেও ঈদের আমেজ দেখতে পাচ্ছেন, ছাদও হাউসফুল। এখন বাজে হচ্ছে সাতটা, সাতটায়ও বাংলাদেশের উপকূল অঞ্চলের সবচেয়ে বড় লঞ্চ হাউসফুল হয়ে গেছে এবং সদরঘাটও পুরো হাউসফুল। যদি সদরঘাটটা আমি একটু দেখাই, পুরো সদরঘাটটাও হাউসফুল হয়ে গেছে। অসংখ্য যাত্রী দক্ষিণ অঞ্চলে যাতায়াত করতেছে। আজকে দুটি রাজহংস, যেটা হচ্ছে হিজলার সবচেয়ে বড় লঞ্চ, তারপর শৌলা মুলাদির লঞ্চ দেখা যাচ্ছে, মা মর্নিং সান, তারপর দেখা যাচ্ছে সুন্দরবন বারো।
ঝালকাঠির লঞ্চ। তারপর দেখা যাচ্ছে হচ্ছে কুয়াকাটা দুই, অনেকদিন পরে যাচ্ছে কুয়াকাটা দুই। এবং বাংলাদেশের বিলাসবহুল লঞ্চের ভিতরে পারাবত বারো অন্যতম, এবং বাংলাদেশের একেবারে ব্র্যান্ড নিউ এম খান সাত দেখা যাচ্ছে, যেটা পুরোটাই কেবিন খালি নাই, হাউসফুল, কেবিন খালি নাই। আমি ভিতরে ঢুকাই দিলাম, এই ভিতরে ঢুকাইয়া এই যে শুভ ভাই আছে, শুভ ভাইকে নিলাম, হ্যাঁ, তারপর অমিত দা আছে। আবার ঢুকিয়ে এই আবার চেষ্টা করতেছি, আবার এই চেষ্টা করলাম এম খান সাত লঞ্চকে দেখানোর চেষ্টা করলাম। এম খান সাত, এমনি খান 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 রে খান রে খান, এখনই খান সাহেবের লঞ্চ আর দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, পারাবত বারোতে যাবো। পারাবতের বারো ডেকোরেশন মাশাল্লাহ, লাইটিং জোস মাশাল্লাহ মাশাল্লাহ। তো লাইটিং জোস, অনেক বড় ভিডিও করে ফেলতেছি। এবং এম খানের তৃতীয় তলায় যাব, তৃতীয় তলা ছাদের এখান থেকে গিয়ে দেখানোর চেষ্টা করার চলে গেলাম, ভিতরে ঢুকিয়েছিলাম। আবার ছাদে দেখবো এম খান ছাদও হাউসফুল হয়ে গেছে, এম খানের ছাদও হাউসফুল, লাইটিং জোস মাশাল্লাহ। তো নিয়ে এসে পড়বো কুয়াকাটা দুই, সুন্দরবন বারো, এবং আমি যেখান থেকে উড়াচ্ছি বাংলাদেশের দ্বীপ জেলা ভোলার সবচেয়ে বড় লঞ্চ কর্ণফুলী বারোতে নিয়ে এসে পড়লাম। আর অসংখ্য যাত্রী, ঈদের মতো আমেজ আজকে, হ্যাঁ অসংখ্য যাত্রী। এই তো আমি যেখান থেকে উড়াচ্ছি সেখানে তো আমাকে দেখানো লাগে, আমার সাথে রাব্বি কাকা আছে, তারপরে যে হুজুর আছে, হ্যাঁ। তো সব ভিডিওটি কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবেন। আমার কিন্তু ফেসবুকে কোনো আর্নিং হয় না, আপনাদের ভালোবাসার কারণে এসব ভিডিওগুলো আপনাদের উপহার দিয়ে থাকি। একমাত্র লঞ্চ সেক্টরে, লঞ্চ ব্লগ সেক্টরে আমি এই এফপিভি ড্রোন দিয়ে ভিডিও দেখে থাকি, অনেক রিস্কে, এখন কিন্তু ভিডিও উড়ানোর রিস্ক, হ্যাঁ। তারপর আপনাদের দিয়ে থাকি। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।